কোরআনে আল্লাহ বলেছেন, মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সুতরাং এই শিরকের কথা আমার আল্লাহ বলেছেন। এই শিরক থেকে যদি আপনি বাঁচতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না যদি বিনা তওবায় মারা যায়। সুতরাং শিরক থেকে আপনাকে বাঁচতে হবে। এই শিরক থেকে যদি আপনি বাঁচতে পারেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন, মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরক করে মারা যাবে চিরতরে বেহেশতে হারাম। সুতরাং শিরক একটা বড় মাপের গুনাহ। আজকের দিনে যেমন শিরকটা মানুষের কাছে কমন ব্যাপার হয়ে গেছে, কমন ব্যাপার। এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, বিশেষ করে ইয়াং জেনারেশনদের বলছি, বাপ, শিরক থেকে বাঁচতে হবে। বাংলাদেশের একজন বিখ্যাত অলরাউন্ডার প্লেয়ার, যার নাম হলো সাকিবুল হাসান, নাম শুনেছেন? নাম শোনেন না? একজন বিখ্যাত প্লেয়ার যার নাম হলো সাকিবুল হাসান, অলরাউন্ডার প্লেয়ার। বিশ্বের বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যার নাম। তিনি অল্প কয়েকদিন আগে এসেছিলেন কলকাতায়। আমার গায়ের কম ভাইদের একটা অনুষ্ঠানে এসে তিনি প্রদীপ জ্বালিয়েছিলেন। আর কেউ বলছে ফিতে কেটেছে, কেউ বলেছে ফিতে কাটেনি, প্রদীপ জ্বালিয়েছে। যদিও উনি এই নিজেও একটা ফেসবুকে একটা ভিডিও তিনি পোস্ট করেছেন যে আমি ফিতে কাটিনি, আমাকে অনুষ্ঠানে ওই ডাকা হয়েছিল, আমি গিয়েছিলাম, তো আমি শুধু জাস্ট প্রদীপ জ্বালিয়েছি। মনে রাখবেন, শিরিক এমন একটা জিনিস, প্রত্যক্ষ ভাবে হোক আর পরোক্ষ ভাবেই হোক, আপনি শিরিকের খাতায় নাম লেখাতে পারবেন না। শিরিকের খাতায় যদি নাম লেখানো হয়, স্রষ্টা এখানে আপনাকে মেনে নেবে না। এছাড়া আপনার গোনা যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, তওবাকারীকে আল্লাহ বড় ভালোবাসে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ভালোবাসেন আল্লাহ, পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ ভালোবাসেন।
সুতরাং এই শিরিকের গুনাহ কিন্তু মাফ নাই যদি বিনা তওবায় মারা যায়। আজকে তিনি কলকাতায় এসে, অথচ এই প্লেয়ার তিনি হজও গিয়েছিলেন, আল্লাহর কাবা বাইতুল্লাহর মেহমানও হয়েছিলেন। সেখানে গিয়ে তিনি কাবা ঘরে হাত পর্যন্ত দিয়েছিলেন, হাজরে আসওয়াদে চুম্মা দিয়েছেন, আবার সেই হাত দিয়ে দেশলাই কাঠি মেরে তিনি প্রদীপ জ্বালাচ্ছেন। যেখানে গেলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়। সুতরাং যে অনুষ্ঠানগুলোতে আল্লাহ নারাজ হয়, সেই অনুষ্ঠানে যদি কেউ যায়, সে প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, আমার আল্লাহ মেনে নেবেন না। এই জন্য শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, এটা বড় ধরনের গুনাহ। কথা বুঝে আসছে তো? সুতরাং শিরিক থেকে বাঁচতে হবে। এই জন্য শিরিকের হাত থেকে আমাদের সকলকে বাঁচতে হবে। শিরিকের ভাগ আছে, কিছু আছে নাম সংক্রান্ত শিরিক, যেগুলো দেখবেন মানুষ কথাই কথাই বলে ফেলে, মানুষের কাছে কমন ব্যাপার। মাচাই বসে আছে দুই বন্ধু, কি মাচাই বসে আছে দুই চাচা, এক চাচাকে আর এক চাচাকে বলছে, কই গো ভাই, এখন সুগারটা কেমন আছে গো, কত সুগার উঠলো? না ভাই, বেশ কদিন হলো একটু ভালোই আছি, আল্লাহ ভালোই, কদিন হলো একটু ভালোই আছি, আল্লাহ ভালো রেখেছেন। তবে ভালো থাকার কথা নয়, যা বেড়ে গিয়েছিল। তবে অমুক আমার পরিচিত একজন লোক, আমার খালু আব্বা হয়, সে একটা অ্যাড্রেস দিয়েছিল ডাক্তারের, তার কাছে গেলাম, যা ওই ডাক্তারটা এমন ওষুধ দিল বাবু, যাক আগের থেকে অনেক ভালো, অনেক ভালো। ওই ডাক্তারটার কাছে না যদি যেতাম তাহলে মনে হয় আর ভালো হতাম না। যাক ডাক্তারটা আমাকে ভালো করেছে বাবা। কথা বুঝে আসছে কি বলছি? এরকম বলে কি বলে না? কথাই কথাই ওই ডাক্তার আমাকে ভালো করেছে। তুই অমুক ডাক্তার কাছে নিয়ে যা না, অমুক ডাক্তার তোকে ভালো করে দেবে, আমার ছেলেরও হয়েছে, তুই তো ছেলেকে অমুক ডাক্তার কাছে নিয়ে ভালো করে দেবে, খুব ভালো ডাক্তার, ও ভালো করে দেবে। এগুলো কিন্তু সব কিন্তু শিরকের আওতায় পৌঁছাচ্ছে। কথা বুঝতে পারছি? শিরিক আমার আল্লাহ মাফ করবেন না যদি বিনা তওবায় মারা যায়। খবরদার, এরকম কথা বলবেন না, যেগুলো খুব কমন কথাবার্তা মনে হয় আমাদের কাছে। এই জন্য বিশ্বনবী বলেছেন, হাদিস পাকের মধ্যে এসেছে, মানুষ সকালবেলা মোমেন, সন্ধ্যেবেলা কুফরি করে কাফের। সন্ধ্যেবেলা মোমেন, সকালবেলা কুফরি করে কাফের। তারা নিজেরা জানে না যে কাফের হয়ে বসে আছে। এই জন্য এমন এমন ছোট ছোট কাজ আছে যেগুলো করলে মানুষ কাফের হয়ে যায়।
এই জন্য সাকিবুল হাসান মনে মনে ভাবছে এটা ছোটখাটো ব্যাপার, কিন্তু ছোটখাটো ব্যাপার নয়। তিনি যে ফেসবুকে যে তিনি ভিডিও পোস্ট করেছেন তাতে বলছেন যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে মাফ করবেন। আরে আমরা মাফ করার কে? বান্দা মাফ করার কে? তুমি শিরিক করেছো কি ভুল করেছো কি অন্যায় করেছো, মাফ চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? স্রষ্টার কাছে। সৃষ্টিকর্তা যদি মাফ করে, যিনি সকলকে মাফ করবেন বলে ওয়াদা দিয়েছেন, তিনি মাফ করলে তবে বাঁচার উপায় আছে। কথা ঠিক কিনা? সুতরাং মাফ চাইতে হবে স্রষ্টার কাছে। এই জন্য ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, শিরিক থেকে বাঁচতে হবে। এরকম কথাগুলো মোটেই বলবেন না।